হ্যালো বন্ধুরা, আমার ব্লগে welcome. তোমরা নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। এই দেখো এখন বাজে আটটা। তো আমার বর আজকে ডিউটি থেকে চলে এসেছে, কেননা দুদিন থেকে হাত ব্যথা, তো অফিস এমনি গিয়ে বসছে, কোনো কাজ টাজ করেনি, তাই তাড়াতাড়ি চলে এসেছে। হ্যাঁ, কালকে অফিসে বাইক রেখে দিয়েছিল, আজকে বাইকটা নিয়ে চলে এসেছে আরামসে, আরাম আরামসে এসছে। দেখো আসার পরে কাপড় খুলছিল, কিন্তু জানে না ভিডিও বানাচ্ছি। তোমাদের দেখানোর উদ্দেশ্যে এই মানুষটাকে এর আগের ভিডিও যদি তোমরা মানে ফটো টটো দেখো, তো পরপর এমন একটা অসুখ হচ্ছে, এরকম মোটামুটি হয়ে যাচ্ছে। যাই হোক, ডিউটি থেকে এলো, তো কাপড় চেঞ্জ করছিল, যেমনি দেখে নিয়েছে কি মোবাইল চলছে ভিডিও, তো আমাকে বকলো আমার এই শরীর দেখাচ্ছে ভিডিওয়ে, তো তাড়াতাড়ি ওই জন্য বন্ধ করে দিতে বললো। তো আমি তো বন্ধ করে দিয়েছি, কিন্তু পরের ভিডিওগুলো কী কী করলাম তোমাদের দেখালাম। অফিস থেকে এলো, এ কাপড় টাপড় চেঞ্জ করছে, আমি এক একটা কাপড় নিয়ে রাখছি, গামছা দিলাম। গামছা দেওয়ার পরে বাবু কাপড় চেঞ্জ করলো, উপরে গেল, ফ্রেশ ট্রেশ হলো। তো অফিস থেকে আসার সময় কী নিয়ে এসেছিলো, মটর মাশরুম, আর এখন নতুন নতুন আলু উঠেছে, আলু নিয়ে এসছে, মটর মাশরুম আর পেঁয়াজ নিয়ে এসছে আর টমেটো। তো আমি ভাবলাম নতুন মটর মাশরুম, মানে ঠান্ডা পড়ার থেকে মটর বলতে পারো, নতুন বলো পুরানো বলো, আমার বাড়িতে ঠান্ডা পড়ার পরে এই মটর এলো প্রথমবার। তো মাশরুমও প্রথমবার না, মাশরুম তো সব সব সময়ের জন্য ওঠে। তো ঠান্ডায় মটর আর মাশরুমগুলো নিয়ে এসছে। এ দেখো মাশরুমগুলো মনে হচ্ছে হাইব্রিড, এত বড় বড় মাশরুম। মাশরুমগুলো আর মটরগুলো দিয়ে আমি ভাবলাম একটা কিছু সবজি বানিয়ে ফেলি। আর আজকে মঙ্গলবার, মাছটা খাই না, বাকি পেঁয়াজ আদা রসুন খাওয়া হয়। সোমবারেও আমার নিরাম গেছে, সোমবারেও আমাদের বাড়িতে কিছুই পড়ে না, পেঁয়াজ টেঁয়াজ কিছু খাই না। তো মটর আর মাশরুমকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে টাড়িয়ে কাটা হয়ে ভেজা ভাজা হয়ে গেছে, পুরোটা তোমাদের দেখানো হয়নি। ভাতও বসিয়ে দিয়েছি, জলদি জলদি এসছে তো খাবারটাও জলদি হবে ভাবলাম, কিন্তু লেট হয়ে যাবে কেননা। আর এই দেখো সব মশলাগুলো ভেজে, যেরকম কড়াই পনির জন্য মশলা ভেজে মিক্স মানে পেস্ট বানায় সেরকম বানিয়ে নিয়েছি।
আদা রসুন পেঁয়াজ টমেটো গরম মশলা কাজু বাদাম আর কিশমিশ সব দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো ভেজে ভালো করে সেদ্ধ হালকা হয়ে গেছিলো, তাকে পেস্টটা বানিয়ে নিয়েছি। তো কিছু অল্প মানে বাড়িতে যা উপকরণ ছিল সেগুলো দিয়ে বানানো হয়ে গেল। এরপরে একটু গরম মশলা দিয়েছি, আর কিছুই দেওয়া হয়নি, একটু হলুদ গুঁড়ো, বাকি লঙ্কা গুঁড়ো এগুলো সব ভাজার সময় তুলে দিয়েছিলাম। দুধ আর দইটাই দিয়ে ফিটিয়ে দিয়ে দিয়েছি, আর লাস্টে কস্তুরি মেথি দিয়েছি। এরপরে দেখো রান্না হয়ে গেল, খাওয়া দাওয়া করতে চলে এলাম। রুটি একটু, দুটো রুটি আর একটু মোটামুটি একটু রুটি একটু ভাত খাওয়া হয় রাতে বেশিরভাগটাই। বাঁধাকপি ঘন্ট দুপুরে একটু ছিল, আর একটা তরকারি, তো দুটো তরকারি দিয়ে রাত্রে খাওয়ার হয়ে গেল। তো আমার পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। তোমাদের ব্লগটা নিয়ে আসার কারণ হচ্ছে অনেক দিন থেকে আমি ব্লগ দিইনি, তারপরে আর একটা কারণ হচ্ছে আমার এমনিতেও মনটা খুব খারাপ বলতে পারো, মানে এমন একটা অসুখ, সবসময় একটা মানুষ কানের কাছে যদি বলতে থাকে তাহলে আমার নিজেকেই মনে হয় যে কী করে কি হবে। আর অসুখটা এমন, ডাক্তারও বলেছে সারা জীবন নাকি ওষুধ খেতে হবে। অল ইন্ডিয়া হসপিটাল এখানে দিল্লিতে আছে, তো সেইখানে গিয়ে ডাক্তার দেখিয়েছে, হাড়ের ভিতরে ইঞ্জেকশান দিয়ে নিয়ে এসছে, ঠিক আছে। এই জন্য দুদিন ধরে রেস্ট নিচ্ছিল, তো কাল থেকে ডিউটি করবে। আর তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা স্কিপ করো না, পুরোটা।